বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার তিত্তর কৃষ্ণাষ্টমী হাই স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো। এক পেড় মা কি নাম এই কর্মসূচিকে সামনে রেখে এদিন স্কুল চত্বরে বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ করেন পড়ুয়াদের মায়েরা। স্কুল চত্বরে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করা হয়। প্রসঙ্গত, গত পাঁচই জুন দেশ জুড়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হয়, কিন্তু সেই দিন বিশেষ কারণবশত করতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। তাই কাল একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন পড়ুয়াদের মায়েরা। আগামী দিনে স্কুল কর্তৃপক্ষের তরফে আরও এমন সমাজসেবামূলক কাজ করা হবে।
উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের আমি একজন সহকারী শিক্ষক। আজ দেশের প্রধানমন্ত্রীর নির্দেশে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে উপলক্ষ করে আমরা বিদ্যালয়ে একটা গাছ শুধু একটা প্রাণ নয়, একটা গাছ মাও বটে, এবং আমাদের বিদ্যালয়ে ছাত্র এবং ছাত্রীদের অভিভাবিকা মা যারা এসছেন তাদের হাত দিয়ে আমরা এই বৃক্ষরোপণ উৎসবটা উদযাপিত করলাম।